আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ঔষধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মতো চলে এসেছি আপনাদের মধ্যে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে wet গনোরিয়া বা ভেজা অবস্থায় গনোরিয়া। wet বা ভেজা অবস্থার গনোরিয়া নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই বিষয়টি হচ্ছে wet gangrene. Wet gangrene নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি দেখবেন, এতে করে আপনি এই সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। তো বন্ধুগণ, আমাদের শরীরে গ্যাংগ্রিন নামক একটি রোগ রয়েছে। এই রোগটি সাধারণত হয় আমাদের হার্টের রক্ত চলাচলে ব্যাহত হওয়ার কারণে। হার্ট যখন ঠিকমতো রক্ত চলাচল করতে না পারে তখন সাধারণত যেই অঙ্গে রক্ত ঠিকমতো চলাচল হয় না সেই অঙ্গ ধীরে ধীরে কালো হয়ে যায়। রক্ত চলাচল বন্ধ হওয়ার পরে সেই অঙ্গটি আস্তে আস্তে পচনের সৃষ্টি হয়। এটির কারণ মূলত একটি ভাইরাস। ভাইরাসের কারণে এই রোগটি দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। এই গ্যাংগ্রিন মূলত দুই রকমের হয়ে থাকে, সেটি হচ্ছে wet gangrene অর্থাৎ ভেজা অবস্থায় গ্যাংগ্রিন, আর আরেকটি হচ্ছে ড্রাই গ্যাংগ্রিন অর্থাৎ শুকনো, একেবারে শুকনো অবস্থায় গ্যাংগ্রিন। অর্থাৎ আপনাদের আক্রান্ত স্থান যে রয়েছে সেটি একদম শুকনো থাকবে, কোনো পরিমাণে পানি থাকবে না। আর যেটি আজকে আমি আলোচনা করব এটি হচ্ছে wet gangrene বা ভেজা গ্যাংগ্রিন। এটিতে আপনার এই গ্যাংগ্রিন যখন হবে তখন সেখানে রক্ত বা পুঁজ সেখানে সেই গ্যাংগ্রিনের স্থানে থাকবে। এটির ফলে হাড় দ্রুত পচে যাবে, সেখান থেকে দুর্গন্ধ ছড়াবে, জ্বর জ্বর ভাব থাকবে সবসময় শরীরে, প্রস্রাবের সাথে অনেক সময় রক্তও যেতে পারে, যেহেতু এটি ব্লাডের সাথে ব্লাড সার্কুলেশন কমে যাওয়ার ফলে অনেক সময় প্রস্রাবের সাথেও রক্ত যেতে দেখা যাবে।
এটি wet বা ভেজা থাকার কারণে জায়গায় জায়গায় আমাদের শরীরের বিভিন্ন জায়গায় জায়গায় পানি জমতে দেখা যাবে। পানি জমার কারণে সেই জায়গাটা ফুলে যাবে, চাপ দিলে বোঝা যাবে যে পানি জমে গেছে এরকম। আর যেই স্থানে আক্রান্ত হয়েছে কালো হয়ে যাবে বা লালচে আকার ধারণ করবে, সেই স্থানে হাত দিলে বা চাপ দিলে কোনো রকম ব্যথা করবে না, কিন্তু সেই স্থানটি যেই হাড় রয়েছে সে হাড়ে পচন ধরবে এবং সেই পচন এত দ্রুত ছড়াবে যে আপনার এক স্থান থেকে অন্য অঙ্গগুলো আক্রান্ত হবে দ্রুত। এর জন্য wet gangrene বা ভেজা গ্যাংগ্রিন অত্যন্ত ক্ষতিকর। এই দিক দিয়ে অন্যান্য গ্যাংগ্রিনের চেয়ে এই গ্যাংগ্রিন অবস্থাটি অত্যন্ত ভয়ানক। এটি দ্রুত ছড়িয়ে যায়। এর জন্য দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হয় বা চিকিৎসকের শরণাপন্ন হওয়া লাগে। অ্যালোপ্যাথিতে কেটে ফেলা ছাড়া কোনো চিকিৎসা নেই। যতটুকু অঙ্গে হয়েছে ততটুকু অঙ্গ তারা কেটে বাদ দিয়ে দেয় অপারেশনের মাধ্যমে। এতে করে অনেকে সুস্থ হয়, কিন্তু অনেকে আবার পুরোপূর্ণ সুস্থ হয় না। তার জন্য আপনারা যেটা করবেন, আমাদের হোমিওপ্যাথি যে doctor রয়েছে অভিজ্ঞ, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের শরণাপন্ন হবেন। এতে করে আপনারা আমাদের থেকে ভালো একটি treatment ইনশাআল্লাহ পাবেন। যথাসাধ্য আমরা homeo চিকিৎসকরা ভালো treatment দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে আমার থেকেও পরামর্শ নিয়ে কিছু ওষুধ আপনারা লক্ষণ ভিত্তিক সংগ্রহ করে খেতে পারেন। এতে করে আপনাদের সমস্যা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, ভিজা গ্যাংগ্রিন বা wet gangrene নিয়ে, আশা করি আপনাদের এই সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনারা যদি এই ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। উপকৃত হলে আপনারা বেশি বেশি এদিকে শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন সবার মাঝে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানেও ফলো দিয়ে রাখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে জানাবেন কমেন্টে আপনারা কি কি ভিডিও দেখতে চান বা কি কি সমস্যা আপনাদের রয়েছে, সেই অনুযায়ী পরবর্তীতে আমরা ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, ভালো থাকবেন আপনারা, ভালো রাখবেন এবং আমাদের চ্যানেল বেশি বেশি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।